চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ বাংলা প্রথম পত্র থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। সোনারতরী কবিতার সোনার ধান আসলে কি? সোনারতরী কবিতার সোনার ধান আসলে সৃষ্টিকর্ম। অপরিচিতা গল্পের সরস রসনার গুণ কার? হরিশের। ক্ষুরধারা বলতে কি বোঝানো হয়েছে? খুরের মতো ধারা। উদ্দীপক: নার্গিস বিদেশে গৃহকর্মীর কাজ করে। বিদেশে কাজ করার বিষয়টি তার এলাকার মানুষ পছন্দ করে না। তিন বছর পর নার্গিস বাড়ি ফিরে এলে গ্রামবাসী তার নামে বিচার বসায় এবং তাকে গ্রামছাড়া করার সিদ্ধান্ত নেয়। নার্গিস প্রতিবাদী কণ্ঠে বলে, অসুস্থ মাকে রেখে কিছুতেই আমি কোথাও যাব না। উদ্দীপকের সঙ্গে বিলাসী গল্পের যে বিষয়ের সাথে মিল রয়েছে সেটা হবে নারীর প্রতি নির্যাতন, কুসংস্কারাচ্ছন্ন সমাজ, গ্রামীণ বিচার ব্যবস্থা। উদ্দীপকের বিষয়টি বিবেচনায় নার্গিস ও বিলাসী উভয়ে কেমন প্রকৃতির নারী? উভয়ই প্রতিবাদী নারী। মজিদ ক্রোধে কেমন করে? মজিদ রাগে কেমন করে? মজিদ রাগ হলে গো গো করে ওঠে। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। বিলাসী গল্পে মহত্ব শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? ব্যঙ্গার্থে। আমার পথ প্রবন্ধে কোন ধর্ম পালনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে? মানব ধর্ম। মাসিপিসি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? পূর্বাশায়। তাহারেই পরে মনে কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য কি? লক্ষণীয় বৈশিষ্ট্য হলো সংলাপ ধর্মিতা, নাটকীয়তা, অর্থাৎ দুই ও তিন সঠিক উত্তর। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কোথায়? ফোর্ট উইলিয়াম দুর্গ। ফোর্ট উইলিয়াম দুর্গ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম অঙ্কের প্রথম দৃশ্য ফোর্ট উইলিয়াম দুর্গ। বারো নং প্রশ্ন, মাসিপিসির মধ্যে ঐকান্তিক ভাব থাকার কারণ কি? ঐকান্তিক ভাব থাকার কারণ হচ্ছে তাদের বয়স ও অবস্থা এক। ভরসা হলো আর দমাতে পারবে না। বাহান্নর দিনগুলো রচনায় কে দমাতে পারবে না? পাকিস্তানি শোষক দমাতে পারবে না। প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াক্কা করে না, করে কেন? তোয়াক্কা তোয়াক্কা করে কেন? ভালো উর্দু বলতে পারে বলে। প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াক্কা করে কারণ তিনি ভালো উর্দু বলতে পারেন বলে। রেইনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেইনকোটটির কি অনুভূত হয়? ওম অনুভূত হয়, ওম অনুভূত হয়। আমি মাথা হেঁট করিয়া চুপ করিয়া রইলাম। উক্তিটি থেকে বোঝা যায় অনুপম মেরুদণ্ডহীন, ব্যক্তিত্বহীন, অর্থাৎ সঠিক উত্তর হবে এক ও তিন। সতেরো নং প্রশ্ন, আমি তো তোমার আব্বা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কথাটি কার উদ্দেশ্য বলেছেন? কার উদ্দেশ্যে বলেছেন? কামালের উদ্দেশ্যে বলে। যার নিজের ধর্ম বিশ্বাস আছে সে কখনো অন্য ধর্মকে কি করতে পারে না? অসম ঘৃণা করতে পারে না, ঘৃণা করতে পারে না। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর হাতে রণতুর্য কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? প্রেম ও বিদ্রোহ। উদ্দীপক: স্বাধীনতার মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এদেশের কিছু বিপথগামী সেনানী সদস্য নির্মমভাবে হত্যা করে। উদ্দীপকে জাতির পিতার সাথে সাদৃশ্যপূর্ণ নাটকের চরিত্রের সাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্য দিকটি হল দেশপ্রেম এবং উদারতা। অর্থাৎ জাতির পিতার সাথে সিরাজউদ্দৌলা নাটকের চরিত্রের সাদৃশ্যপূর্ণ হচ্ছে দেশপ্রেম আছে এবং উদারতা আছে। উদ্দীপকের সেনা সদস্যদের আচরণ সিরাজউদ্দৌলা নাটকের মীরজাফরের কোন বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ? বিশ্বাসঘাতকের সাথে মিলে যায়। জসীমউদ্দীনকে কোন বিশ্ববিদ্যালয় ডিলিট দেয়? ডিলিট উপাধি দেয় হচ্ছে গিয়ে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? সঠিক উত্তর হবে কবির ঘুম হরণ করে যে।
ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার চোখে আলোচিত ঢাকা? সালামের চোখে আলোচিত ঢাকা। কলমা জানোস না বেটা উক্তিটি কার? উক্তিটি খালেক ব্যাপারীর। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি শুনতে পারে না? গল্প শুনতে পারে না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি শুনতে পারে না? গল্প শুনতে জানে, গল্প শুনতে পারে না। মজিদের সাংঘাতিক কাজ হলো মিথ্যা কবরকে মাজার বানানো এবং ধর্মের নামে নিজের আখের গোছানো। অর্থাৎ সঠিক উত্তর হবে এক। আঠাশ নম্বর প্রশ্ন, মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনে হোক জামাই তো বাক্যটিতে কি প্রকাশ পায়? বাক্যটিতে প্রকাশ পায় প্রথানুগত্য। উনত্রিশ নং প্রশ্ন, তুমি অধম তাই বলে আমি উত্তম হইবে না কোনো কথাটি বলেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্ট চট্টোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারো বছর বয়স কবিতায় স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি চরণটিতে প্রকাশ পেয়েছে তরুণদের আত্মনির্ভরতা। তরুণদের আত্মনির্ভরতা প্রকাশ পেয়েছে স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি এই চরণটিতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।